মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্বশর্মা তো আসামে গরুর মাংস খাওয়া নিষিদ্ধ করে দিল, কিন্তু বিহারের মুখ্যমন্ত্রী নীতিশ কুমারের পার্টি জেডিইউ এর বিরোধিতা করা শুরু করছে। জেডিইউ যেটা দিল্লিতে সরকার গঠন করছে নরেন্দ্র মোদীর সাথে মিলে, মোদীকে প্রধানমন্ত্রী বানিয়েছে, সেই পার্টি বলছে গরুর মাংস নিষিদ্ধ করাটা একদম অন্যায় হয়েছে। আরও এই যে যে ডিসিশন হিমন্ত বিশ্বশর্মা দিয়েছে সেটাকে ঘুরিয়ে নিতে বলছে, বন্ধ করো সেই ডিসিশন, এটা চালু করবে না, এটা ঠিক হবে না। সংবিধানে সবাইকে ইচ্ছা মতো খেতে দিয়েছে, কিছু বারণ করে নাই খেতে ভারতের সংবিধান, এটা বলছে জেডিইউ। কাজেই সরকারের মানুষের খাওয়া দাওয়ার উপরে হাত দেওয়াটা মোটেই উচিত না। হিমন্ত বিশ্ব শর্মার সিদ্ধান্ত বাতিল করতেও বলেছে, দেখেন কত শক্তভাবে লেগেছে। এই জেডিইউ নীতিশ কুমার কিন্তু নরেন্দ্র মোদীর সাপোর্টে। মোদির সাথ যদি ছেড়ে দেয় জেডিইউ, মোদি শেষ, মোদি আর সরকার গঠন করতে পারবে না, মোদির সিট কমে যাবে। এই জেডিইউ আগে নামাজ পড়া যে বন্ধ করেছিল হিমন্ত বিশ্ব শর্মা, সেটা নিয়েও কথা বলেছিল যে নামাজ পড়া যে নিষিদ্ধ করে দিয়েছে, বন্ধ করে দিয়েছে, এটা একদম অন্যায় করেছে। এই যে হিমন্ত বিশ্ব শর্মা একটা একটা করে ইসলাম বিরোধী কাজ করে যাচ্ছে আর নিজেকে অনেক পণ্ডিত দেখাইছে। রকিবুল হোসেনের কথা বললো যে রকিবুল হোসেন তার বাবা পঁচিশ বছর মানুষকে গরুর মাংস খাইয়ে খাইয়ে ভোট নিয়ে এসেছে, কংগ্রেস যে ভোট পেয়েছিল গরুর মাংস খাইয়ে, আর সে দোকান আমি বন্ধ করে দিলাম, হিমন্ত বিশ্ব শর্মা এমন করে বলছে। কিন্তু হিমন্ত বিশ্ব শর্মার একটু মোদির কথাও চিন্তা করা উচিত। মোদির যদি সিট না থাকে, এই যে যেভাবে বিরোধিতা করা ধরছে নীতিশ কুমার, চন্দ্রবাবু নাইডু রয়েছে ওই পাশে, যদি নাইডুর সাথে মিলে নীতিশ যদি এই মোদির সাথ ছেড়ে দেয়, কি অবস্থা হবে দিল্লিতে? দিল্লি যদি খালি হয়ে যায়, তুমি আসাম দিয়ে ঘাস কাটবা না। নীতিশ কুমার যে নরেন্দ্র মোদীর বিজেপির এমন বিরোধিতা করা শুরু করছে, এটা কিন্তু খুবই সিরিয়াস।